গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, প্রত্যেক দিন প্রতিটা পর্বেই আমরা ভালো মন্দ দুটো দিকই আলোচনা করি এবং বসন্ত, ফাল্গুন, তাতে রঙিন হওয়ার সময়ও আমাদের চলে এসেছে। কিন্তু শুধু কি আবিরের রঙেই রঙিন হব, নাকি আভ্যন্তরীণ দিক থেকে, বাহ্যিক দিক থেকে সর্বত্র, অর্থাৎ আমাদের গোটা জীবনটা রঙিন করতে গেলে কি কি করলে আমাদের ভালো হবে, এই সামগ্রিক বিষয় নিয়েই আজকের আলোচনা। আরও বিস্তারিত অবশ্যই আমরা জানবো, কারণ এই রবিবাসরীয় পর্ব ভীষণ ইন্টারেস্টিং হয়, আপনারা জানেন। কারণ আগামী সপ্তাহ আমার আপনার কেমন কাটবে তারও একটা আভাস আমরা পেয়ে থাকি আজকের এই বিশেষ পর্বে। আর এই বিশেষ পর্বকে আরও বিশেষ করে যিনি তোলেন, যিনি একদম হট সিট অর্থাৎ স্টুডিও থেকে সরাসরি থাকেন, যার দীর্ঘ 34 বছরেরও বেশি সময়কালের অভিজ্ঞতা, পিনপয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র চর্চা, ক্যারিয়ার কাউন্সিলিংয়ে এক এবং অদ্বিতীয়, শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে স্বাগত জানাবো।
ধন্যবাদ। 14 তারিখে 14ই মার্চ দোলযাত্রা। তো আজকের এপিসোডটা মূলত দোলযাত্রায় কলির রাজা যে গ্রহকে বলা হয়, জানেন কলির রাজা কোন গ্রহকে বলা হয়? রাহুকে। আমাদের এই সময়, বর্তমান সময়ে একটা মানুষ যত টেনশন, যত অ্যাংজাইটি, যত ডিপ্রেশন, যে গ্রহটা দেয় সেই গ্রহটা রাহু।
আচ্ছা,
এই জন্য এটাকে কলির রাজা বলা হয়। আবার শুধু ভূত থেকে কিন্তু একজন মানুষের পড়াশোনা বা বিদ্যাবুদ্ধি কতটা সেটা কিন্তু দেখা হয় না। জন্মকুষ্ঠিতে রাহু ভালো থাকলেও মনে রাখতে হবে একটা মানুষের ভালো এডুকেশন বা ভালো তার বুদ্ধি থাকবে, ভালো বিদ্যা থাকবে, ভালো মন্দের বিচারের জ্ঞান থাকবে। ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে ভালো মন্দের বিচারের জ্ঞান থাকে না, দেখা যায় তারা বাজে বন্ধুবান্ধবের সঙ্গে জড়িয়ে পড়ছে রাহুর অশুভ প্রভাবের কারণে। কিন্তু রাহু যদি খুব শুভ হয়, জন্মকুষ্ঠিতে পাওয়ারফুল হয়, তাহলে সেই রাহু কিন্তু একটা মানুষকে কোনটা ভালো, কোন দিকে গেলে ভালো হবে, কোন দিকে গেলে মন্দ হবে সেটা বোঝার ক্ষমতা দেয়।
রাহুর মধ্যে ভীষণ ভালো অ্যানালিটিক্যাল পাওয়ার রয়েছে, ভালো করে কনভিন্স করতে পারা, ভালো বোঝানোর ক্ষমতা রাহুর মধ্যে রয়েছে। এবং শুধু এই যে অনেকে বলে না স্যার আমি বাড়ি করতে পারছি না, কবে আমার বাড়ি হবে, শুধু বাড়ি শুধু মঙ্গলের জন্য নয়, বা আমি একটা গাড়ি কিনতে চাই, ভালো গাড়ি কিনতে চাই, সম্পদ সম্পত্তি জানবেন, সম্পদ সম্পত্তি বা ভোগ, এই গাড়ি বলুন বাড়ি বলুন, রাহুর শুভ প্রভাবের কারণেই হয়। যে সময়ে আপনার জন্মকুষ্ঠিতে রাহুর শুভ গোচর করাবে, সেই সময় একটা মানুষের ভালো বাড়ি বা ভালো গাড়ি হতে পারে। তো কলির রাজা রাহু, এর আবার কিছু অশুভ গুণও রয়েছে। যেমন দেখবেন অনেকে ব্যবসা খুব, যে কোনো কাজ, ছেলে মেয়েদের ক্ষেত্রেও দেখবেন যে কোনো কাজ, আপনি মিউজিকে ভর্তি করেছেন বা ডান্সে ভর্তি করেছেন বা আঁকায় ভর্তি করেছেন, ছেলে মেয়েদের দেখবেন কিছুদিন খুব ভালো করে শুরু করলো, তারপরে কিছুদিন পরে উৎসাহ হারিয়ে ফেললো। এই যে উৎসাহ হারিয়ে ফেলা রাহুর জন্য হয়। যদি আপনার ছেলে মেয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটে যে একটা কাজ শুরু করার পরে কিছুদিন পরে আর করছে না, তাহলে অবশ্যই তাকে ভালো জ্যোতিষী দেখিয়ে তার রাহুর যথাযথ প্রতিকার প্রতিবিধান করা উচিত, নাহলে সারা জীবন কিন্তু এটা চলতেই থাকবে। আমি আজকে আসবো আলোচনায় যে দোলের দিনে, এবার তো দোল 14 তারিখে পড়েছে, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী 12টা 25 পর্যন্ত দোল রয়েছে।
একজন দর্শক বন্ধু রয়েছে। হ্যাঁ,
দোলের আগের দিন ন্যাড়া পোড়া হয়, যেটাকে হোলিকা দহন বলে, নেগেটিভ শক্তির বিদায়। আর দোলের দিন আমাদের এমন কিছু উপচার আমরা যদি করতে পারি, তাতে আমাদের পজিটিভ হতে পারে, ভালো হতে পারে, উন্নতি হতে পারে। আসবো আলোচনা।
নমস্কার, কে রয়েছেন?
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি করিমপুর থেকে, নদিয়া করিমপুর থেকে বলছি দিদিভাই।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি হ্যাঁ, আমার ছেলে সম্বন্ধে। আমি ওই প্রোগ্রাম দেখি, আমার খুব ভালো লাগে, আর অনেকে উপকারও পেয়েছে খুব, মানে স্যারের কাছে গিয়ে।
কে উপকার পেয়েছে?
কে এসেছিলেন স্যারের কাছে?
হ্যাঁ, আমাদের ওই পাড়ার প্রতিবেশীরাই সব মানে গিয়েছিল যে।
আচ্ছা, প্রতিবেশীরা এসেছিলেন।
হ্যাঁ
আমাদের তো গ্রাম মানে এদিকে করিমপুর নদিয়া।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমার ছেলে সম্বন্ধে জানবো।
হ্যাঁ আপনি, হ্যাঁ ছেলের সম্পর্কে জানবেন, ছেলের নামটা বলুন।
আচ্ছা।
হ্যালো, হ্যাঁ ছেলের নামটা বলুন।
হ্যাঁ হ্যালো। হ্যাঁ, স্বর্ণদীপ স্বর্ণকার।
হ্যাঁ,
আচ্ছা, ডেট অফ বার্থ?
26/10/2005।
26/10/2005, সময়
হ্যাঁ, সময় রাত্রি 10টা 55।
রাত্রি 10টা 55। কোথায় জন্মস্থান?
হ্যাঁ, আর জন্মস্থান হচ্ছে কৃষ্ণনগর।
কৃষ্ণনগর.
এটা জন্মবার যেটা দেখতে পাচ্ছি, এটা বুধবার ছিল।
হ্যাঁ স্যার।
কর্কট লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্রে জন্ম, রাক্ষসগণ, কি বলে কৃষ্ণপক্ষের দশমী তিথি, এইটা হচ্ছে জন্মছক। কি বলে এখানে লগ্নে শনিচন্দ্র রয়েছে। এ লগ্নে শনিচন্দ্র কিন্তু সব কাজ লেটে করায়, যেটা 1 বছরে হওয়ার কথা সেটা 4 বছরে হবে বা 5 বছরে গিয়ে হবে।
আচ্ছা
এটাকে বীজ দোষ বলে এবং কেমদ্রুম দোষ। শিক্ষাস্থানে রবি বৃহস্পতির শুভ সংযোগ রয়েছে। শিক্ষাস্থানে রবি বৃহস্পতির শুভ সংযোগ থাকা মানে ছেলে আপনার ভালো, বুদ্ধিমান, পড়াশোনায় মোটামুটি মেধাবী হবে। চতুর্থে রবি বৃহস্পতি, কিং কুর্বন্তি গ্রহা সর্বে যষ্টি কেন্দ্রে বৃহস্পতি। কেন্দ্রস্থানে বৃহস্পতি রবির সঙ্গে অবস্থান করছে, যদিও রবিটা নিচস্থ, কিন্তু তবুও পড়াশোনায় মেধাবী হবে। তো এই হচ্ছে হরস্কোপ। বুধ শুক্র একসঙ্গে রয়েছে। আচ্ছা, মঙ্গল দশম স্থানে বসে রুচক যোগ তৈরি করেছে। অনেকগুলোই ভালো যোগ রয়েছে। আবার মঙ্গল বৃহস্পতির এক যোগ, মঙ্গল এবং বৃহস্পতি একে অপরের বিপরীতে। মঙ্গল দশম স্থানে কর্মস্থানে মঙ্গল যদি স্বক্ষেত্রে থাকে, এটাকে কেন্দ্রস্থান বলে, এটা রুচক যোগ। আপনার ছেলের ক্ষেত্রে রুচক যোগ রয়েছে। রুচক যোগ একটা রাজযোগ, 100টা লোকের মধ্যে একজন কি দুজন পায় রুচক যোগ।
আচ্ছা
আর বৃহস্পতিও ভালো রয়েছে, বৃহস্পতি মঙ্গলে কুজ্জিব রয়েছে, কিন্তু এর মেন প্রবলেম লগ্ন। লগ্ন হচ্ছে আমাদের শির দ্বারা। হ্যাঁ, জন্মছক তো ভালো, পজিটিভ জন্মছক, কিন্তু লগ্নে শনিচন্দ্র বীজ দোষ তৈরি করে বসে আছে এবং চন্দ্রের আগের রাশিতে পরের রাশিতে কেমদ্রুম দোষ তৈরি হয়ে বসে রয়েছে। যতই মেধাবী হোক না কেন, চট করে সফলতা আসতে চাইবে না, সব কাজে প্রচণ্ড বাধা আসবে। কি জানতে চাইছেন বলুন?
আচ্ছা,
সায়েন্স নিয়ে পড়ছে?
হ্যাঁ স্যার, আমার ছেলের ওই ক্যারিয়ার সম্বন্ধে জানতে চাই, মানে এবার নিটের জন্য এই 12 ক্লাস দেওয়ার পরে নিটের জন্য কোচিং নিচ্ছে স্যার, ডাক্তারি মানে লাইনে যাওয়ার ইচ্ছা দিয়ে ও কি
সায়েন্স নিয়ে পড়ছে? আর সেটাই তো বললাম, সায়েন্স ওই শনিচন্দ্রের বীজ দোষ আর কেমদ্রুম দোষ ঠিক করতে হবে। ছেলের জন্মছক খুব ভালো রয়েছে, কিন্তু এই জায়গাটার জন্য সব আটকে যাবে, এক চান্সে কোনো কিছু হতে চাইবে না।
স্যার এই তো।
ঠিক আছে। আপনি যেহেতু নিয়মিত অনুষ্ঠান দেখেন আপনার, হ্যাঁ
কৃষ্ণনগরে আমার খুব শীঘ্রই চেম্বার রয়েছে, কৃষ্ণনগর বা বহরমপুরে। 8584038631 এই নাম্বারে যোগাযোগ করুন, খুব শীঘ্রই ওখানে দেখাতে পারবেন। যেটাকে নিয়ে বলছিলাম, পড়াশোনায় ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনায় অমনোযোগিতা, এই যে ডাক্তারি যারা পড়তে চাইছে, ডাক্তারি পরীক্ষার ক্ষেত্রে এখন তো ইঞ্জিনিয়ারিং পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং পাওয়া সহজ, কেন সিট প্রচুর, কিন্তু এখন কঠিন হচ্ছে মেডিকেল পাওয়া, কিন্তু ভেরি ভেরি টাফ, প্রচণ্ড টাফ। অল ইন্ডিয়া এন্ট্রান্সের যেমন সরকারি চাকরি পাওয়া প্রচণ্ড টাফ, প্রচণ্ড কঠিন, এত লক্ষ লক্ষ ছেলেমেয়েরা পরীক্ষা দেয়, তার মধ্যে দেখা যায় 1-2% কি 3% ছেলেমেয়েরা সরকারি চাকরি পাচ্ছে, মানে 100 জনের মধ্যে দুজন পাচ্ছে। তেমনই মেডিকেল যেমন সরকারি চাকরি পেতে গেলে রবি শুক্রের দারিদ্র দোষ থাকলে চলবে না, বৃহস্পতি যদি রাহুযুক্ত হয় চলবে না, তাহলে যতই সরকারি চাকরির পরীক্ষা দিন আলটিমেটলি হতে চাইবে না। সেই জায়গাটাকে দেখাতে হবে, সেই জায়গাটা ঠিক করতে হবে।
আর পড়াশোনায় যে অমনোযোগিতা, এই যে এখন তো মোবাইলের যুগ, মোবাইল বেরিয়ে গেছে, ট্যাব বেরিয়ে গেছে, ছেলেমেয়েরা মোবাইলের প্রতি অ্যাডিক্টেড হয়ে গেছে, বাবা মারা কন্ট্রোল করতে পারছে না। ছেলেরা একটু বড় হয়ে গেলে তখন জেদ হয়ে যায়, রাগ হয়ে যায়, বাবা মার সঙ্গে ঝগড়া করছে, নিজের মতো করে চলছে, বাবা মা কী করবে, বাবা মা অসহায়, ছেলে যেটা বলছে সেটা, ছেলে মেয়ে যেটা বলছে সেটাই মেনে নিতে হবে। কেন ছেলে মেয়ে হচ্ছে বাবা মার সব থেকে প্রিয় জায়গা, মায়ার জায়গা, মমতার জায়গা। তো সেখানে এই যে রাহু কি করছে, এই ছোটো ছোটো ছেলে মেয়েদের বিগড়ে দিচ্ছে, পড়াশোনায় মন নেই, বাজে নেশা ভান করছে, বাজে কালচারে মেলামেশা করছে, বাজে সংসর্গে মেলামেশা করছে। আবার এই রাহুর জন্যই অল্প বয়সেই 18 বছর বয়স হয়েছে পালিয়ে গিয়ে বিয়ে করে দিচ্ছে। 18-19 বছর ছেলে মেয়ে 21 বছর হতে না হতেই তার প্ল্যান হয়ে যাচ্ছে, 5,000 টাকা রোজগার করার ক্ষমতা নেই, 5,000 টাকাও রোজগার করে না, পালিয়ে গিয়ে বিয়ে করে দিচ্ছে। এবার লেট হেলা, বাবা মা কি করবে, বাবা মা অসহায়, তো এই করতে করতে চলছে। তো এই যে জিনিসগুলো, এই যে ঘটনা প্রবাহগুলো যেগুলো আমি বলছি, এগুলো সবই জানবেন রাহুর অশুভ প্রভাবের কারণে হয়। সেই জন্য দোলে, এই জন্য বলছি কলির রাজা, আমাদের জীবনে যা কিছু অ্যাংজাইটি, বড় বড় টেনশন, বড় বড় সমস্যা, এগুলো ঘটায় হচ্ছে রাহু। সেজন্য দোলে রাহুকে ঠিক করার আমি কিছু উপচার বলবো, খুব স্পেশাল উপচার, সেটাকে করলে আপনাদের ভালো হবে। হ্যাঁ,
আচ্ছা, আরো একজন দর্শক বন্ধু রয়েছেন, একটু ফোনটা নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন?
দিদি নমস্কার, দাদাকেও নমস্কার।
নমস্কার,
হ্যাঁ,
কার সম্পর্কে জানবেন? হ্যাঁ বলুন।
আমি আমার ছেলে সম্পর্কে একটু জানবো।
আচ্ছা, কোথা থেকে ফোন করছেন আপনি?
আমি কলকাতা টালিগঞ্জ থেকে ফোন করছি।
আচ্ছা, পরিচিত কেউ এসেছিলেন বা অনুষ্ঠান নিয়মিত দেখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভাসুরের ছেলে গেছিলেন, তো ওখানটায় গিয়ে ও দাদার কাছ থেকে প্রতিকার নিয়ে ও সিভিল ইঞ্জিনিয়ার হয়েছে।
হুম, বাহ, বেশ।
হ্যাঁ, আমি দাদার উপচারগুলোও আমি ফলো করি, আমি অনেক কিছু করি। আমি যেতে পারিনি কিন্তু আমি করি দাদার প্রোগ্রামগুলো প্রত্যেকটাই দেখি।
দোলের আগের দিন ন্যাড়াপোড়া আছে, যেখানে পারবেন বাড়ির কোনো পুরনো জিনিস, যেটা অব্যবহৃত জিনিস, সেটা কাপড় হতে পারে, জুতো নিশ্চয় নয়, জুতো বাদ দিয়ে, চামড়া জিনিস বাদ দিয়ে, অব্যবহৃত জিনিস, সেটা ওই ন্যাড়াপোড়ায়, যেটাকে আমরা হোলিকা দহন, তাতে পুড়িয়ে দিয়ে আসবেন।
হুম, দিয়ে দিতে হবে।
এতে বাড়ির নেগেটিভ এনার্জি, বাস্তুর নেগেটিভ এনার্জি অনেকটা দূর হবে। যদি কাঁচা ছোলার গাছ পান, এখন ছোলার গাছ পাওয়া যায় এখন এই সময়, সেই পুড়িয়ে বাড়িতে এনে সেই ছোলা খাবেন, তাতেও রাহুর অশুভ প্রভাব কমবে, বাড়িতে উন্নতি হবে। আর আবির দেবেন, আবির অভ্র মিশিয়ে ওই হোলিকা দহন বা ন্যাড়া পড়ার সময় সেটা দিয়ে সেটা বাড়িতে এনে সবার মাথায় একটু করে ছোঁয়াবেন, এতে অনেকটা অশুভ। যেটা এখন হোলিকা দহন আমাদের সময় প্রচুর হতো, আমরা আনন্দও করতাম।
হ্যাঁ, এখন অনেক সংখ্যায় কমে গিয়েছে।
সে আমাদের বাড়িতে মন্দির ছিল তো, সে এরকম বেঁধে এরকম খড় দিয়ে বাঁধা হতো, দুটো এরকম হাত, দুটো এরকম পা, একটা কালো হাঁড়ি দিয়ে একটা মাথা দিয়ে হোলিকা দহন পুজো করে।
হ্যাঁ, এখন সংখ্যায় কমে গিয়েছে, জায়গার সমস্যা, সমস্ত কিছুই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলুন, আপনার সন্তানের সম্পর্কে জানবেন, নাম বলুন।
হ্যাঁ, ও হিমাংশু দাস।
হ্যাঁ, ডেট অফ বার্থ
আচ্ছা,
13/6/97।
13/6/1997, সময়
হ্যাঁ, রাত্রি 10টা 25, 11টা 25, 11টা 25,
11:25,
11:25, কোথায় জন্মস্থান?
কলকাতায়,
Calcutta.
কলকাতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি।
শুক্রবার ছিল।
শুক্রবার, কুম্ভলগ্ন, কন্যা রাশি, উত্তর ফল্গুনী নক্ষত্র, নরগণ, শুক্লপক্ষের কি বলে অষ্টমী তিথি। আচ্ছা দেখি জন্মছক। লগ্ন তো পূর্ব ভাদ্রপদে, রবি মৃগশিরা। বেশ, রবি মৃগশিরা থাকলে কি করবে না করবে ডিসিশন নিতে নিতেই ও সারা জীবন চলে যাবে।
হ্যাঁ
রবি মৃগশিরা খুব মুশকিল কাণ্ড। রবি মৃগশিরা মানে ডিসিশনই নিতে পারে না তারা, কি পড়বে, কোন দিকে যাবে, কোন কেরিয়ার করবে, হ্যাঁ সরকারি চাকরি পাবো কিনা, এই সব সবসময় ভাবতে থাকবে।
আচ্ছা।
তো লগ্নে কোনো গ্রহ নেই, অর্থস্থান খুব দুর্বল হয়ে আছে, শনিকেতু দ্বিতীয় থাকা ভালো নয়। দ্বিতীয় শনিকেতু সাধু সর্প দোষ তৈরি করে, দ্বিতীয় ভাব হচ্ছে অর্থের ভাব। এখানে শনিকেতু থাকলে আর্থিক ভাগ্য ভালো হতে চায় না, ভালো চাকরি বাকরি পেতে সমস্যা হবে। তাই এই জায়গাটাকে ঠিক করতে হবে। উচ্চশিক্ষার যোগ রয়েছে, কেমন? আবার ছেলে কিন্তু মাঙ্গলিক এবং অষ্টমে মঙ্গল আছে, ওর কিন্তু ছোট ছোট রক্তপাত দুর্ঘটনা এগুলো কিন্তু অনেক বেশি হবে, দেখবেন।
হ্যাঁ, জিওগ্রাফি, হ্যাঁ জিওগ্রাফি তো না, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, তো কি জানতে চাইছেন বলুন?
আমি জানতে চাইছি ওর একটু চাকরির ব্যাপারে দাদা একটু বলুন যে ও কি করবে বা কোন দিকে গেলে ওর কি উপকারটা হবে, পাবে কিনা।
এই তো দেখুন, আপনি বলার আগেই বলে দিলাম। মেন ব্যাপার হচ্ছে ও যেটা নিয়ে পড়ছে সেটা নিয়ে চাকরি হবে না, ওকে ট্র্যাক চেঞ্জ করতে হবে, ওকে ব্যাংকিং সেক্টর বা কোনো ধরনের গভর্নমেন্ট সেক্টরের বিভিন্ন যে সমস্ত ইয়েগুলো রয়েছে, সব থেকে ভালো হতো এই চার্টে যদি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়ে পড়াশোনা করতো, WBCS WBCS।
আচ্ছা আচ্ছা,
ও তো জিওগ্রাফি অনার্স করেছে দাদা, তাহলে
হ্যাঁ ওটাই দাদা
হ্যাঁ,
কি ভুল?
বলছেন, দাদা ওটাই বলছেন।
এটা বলে দিলাম যে লাইন চেঞ্জ করতে হবে, যেটা নিয়ে পড়ছে সেটা নিয়ে চাকরি হবে না। রবি মৃগশিরা নক্ষত্রে এইগুলো করায় আমার 34 বছরে দেখার অভিজ্ঞতা, আমি একটা চার্ট দেখলেই বুঝতে পারি এই কনফিউশনে ভুগবে, কোন লাইনে যাবে। এবং দ্বিতীয় শনিকেতু ঠিকঠাক প্রতিকার না করলে ভালো চাকরিও পাবে না। এটা সাধু সর্প দোষ বলে। শনিকেতু যে জায়গাটায় থাকবে একসাথে সেই জায়গাটাকে পুরো ব্লক করে দেয়। আর দ্বিতীয়ত আয়ের জায়গা, ছেলেদের তো মেন হচ্ছে ইনকাম, ছেলেরা ইনকাম করবে, মেয়েরা সংসার সামলাবে। এখন অবশ্য এটা বললে অনেক মহিলারা রেগে যাবে, মেয়েরাও এখন কেরিয়ার করতে চায়, উন্নতি করতে চায়, সবই করতে চায়। ছেলেদের কিন্তু মেন হচ্ছে ইনকাম, আয় কিন্তু করতেই হবে। ভালো
এবং সেক্ষেত্রে আমার মনে হয় আপনি যেহেতু টলিগঞ্জ থেকে ফোন করছেন দাদা, দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের যশোদা ভবনে দাদা প্রত্যেক সপ্তাহে চেম্বার করে, মানে যে সমস্যাগুলো রয়ে গেছে, যেহেতু একটা কনফিউশন কাজ করছে ছেলের মধ্যে আপনার মধ্যে, কেরিয়ার ওরিয়েন্টেড সমস্যা, 9007935831 গড়িয়াহাটের চেম্বার, 9007935831। চেম্বার অবধি পৌঁছানো আপনার জন্য খুব একটা ঝুঁকি হবে না, ছেলেকে নিয়ে যোগাযোগ করুন, যত দ্রুত যোগাযোগ করবেন তত দ্রুত সমস্যার সমাধান হবে আর ও প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে আরো দ্রুত এগোতে পারবে।
যারা চাকরি করছে অনেকে চায় স্যার আমি বিদেশে সেটেল হতে পারবো কি, ফরেন সেটেলমেন্ট আছে?
হুম হুম
তো রাহু যদি তোমার জন্মকুষ্ঠিতে ভালো থাকে তোমার ফরেন সেটেলমেন্ট দেবে, এমনকি পার্মানেন্ট পিআরও পাবে, গ্রিন কার্ডও পাবে, সব কিছুই পাবে।
কিন্তু রাহু যদি নেগেটিভ থাকে তাহলে কিন্তু বিদেশ যাত্রা বা বিদেশ সেটেলমেন্ট হয় না। এবার বিদেশে তুমি ঘুরতে তো এখন সবাই যেতে, ভুটানও বিদেশ, কিন্তু সেটা তো মানুষ চায় ভালো আমেরিকা, ইউকে, ইউরোপের কোনো কান্ট্রি, সেই সমস্ত জায়গায় গিয়ে, কানাডা যদিও ভারতীয়দের ক্ষেত্রে একটুখানি এখন অসুবিধার মধ্যে রয়েছে, কিন্তু অন্যান্য কান্ট্রিগুলো ওই বলছি সবাই যেতে চায়, তো রাহুর জন্য হয়। খরচা বেড়েই চলে, ঋণ মিটতে চায় না। আপনি যাই রোজগার করুন না কেন, আপনি জানবেন আপনার যদি খরচা, আপনি প্রচুর রোজগার করছেন কিন্তু রাখতে পারছেন না, খরচা বেড়েই চলেছে। এবং এখনকার যা সিচুয়েশান, তাতে অধিকাংশ সাধারণ মানুষের হাতে নগদ টাকার অভাব, নগদ টাকার অভাব। এবং সেই কারণে এখন দেখা যাচ্ছে স্বর্ণ ঋণ, সোনা দিয়ে লোন নেওয়ার প্রবণতা খুব বেড়ে গেছে।
হুম হুম বেড়ে গিয়েছে, বেড়ে গিয়েছে, ঠিক।
কালকেই কাগজে দিয়েছিল, হ্যাঁ খুব কালকেই দিয়েছিল। তো এই যে আপনার খরচ আপনি রুখতে পারবেন না, কন্ট্রোল করতে পারবেন না, ঋণ বেড়েই চলবে, একটা ঋণ শোধ হবে আর একটা ঋণ তৈরি হবে। যে গ্রহের জন্য হয় সেই গ্রহটা হচ্ছে রাহুর অশুভ প্রভাবের কারণে হয়। সুতরাং এইগুলো অনেক সময় মানুষের হাতের বাইরে, এই গ্রহটাকে ঠিকমতো, এই কলি, ওই জন্য আমি এটাকে কলির রাজা বলি রাহুকে, একে যদি ঠিক না রাখা যায় খুব মুশকিল। আপনাকে অ্যাংজাইটি, টেনশন, প্যানিক এসব দিয়ে থাকবে বিভিন্ন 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 ক্ষেত্রে। আবার যে সমস্ত মহিলাদের মিসক্যারেজ বারংবার হয়, সন্তান হতে চাইছে না, রাহুর কারণে হয়, রাহু মিসক্যারেজও দেয়। মানসিক চঞ্চলতা খুব বাড়িয়ে দেয়। বিবাহিত জীবনে শুধু মাঙ্গলিক দোষ যে বিয়ে হয় না বা বিয়েতে বাধা আসে মাঙ্গলিক দোষের কারণে, মূলত বিয়েতে বাধা আসে মূলত, আরও কতগুলো জায়গা দেখতে হয়। কিন্তু বিবাহিত জীবনে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একদম ফাটাফাটি সমস্যা, শ্বশুরবাড়ির লোকেদেরকে নিয়ে সমস্যা, এই যখন সিচুয়েশন, এটা আপনি আর কন্ট্রোল করতে পারবেন না। ওকে বললে ও এক কথা বলবে, একে বললে এ এক কথা বলবে। আপনি যতক্ষণ না রাহুকে তুষ্ট করবেন, আপনার ছেলে বা মেয়ের বা রাহুকে শান্ত করবেন, দেখবেন ততদিন সাংসারিক শান্তি আসছে না। আর করে দেখুন, দেখবেন সাংসারিক শান্তি আসবে আস্তে আস্তে। অনেক মানুষের অনেক সংসার যারা প্রায় ডিভোর্সের পর্যায়ে চলে গেছিলো, এমনকি ডিভোর্সের মামলা হয়ে ডিভোর্স হয়ে গেছে, তারাও আমার অনেক পরামর্শে তারা এখন আবার নতুন করে আবার সংসার করছে। তো গ্রহের ভূমিকা, রাহুর ভূমিকা মানুষের জীবনে অনেক বেশি। আর এই যে রাতে ঘুমানোর সময় ভূতের স্বপ্ন দেখা, বাজে বাজে স্বপ্ন দেখা, ভয় ও উদ্বেগ, ভয় পাওয়া, উদ্বেগ পাওয়া, কেউ যেন হেঁটে চলে যাচ্ছে ছাদের ওপর দিয়ে, কেউ যেন মনে হচ্ছে বারান্দায় পায়চারি করছে, কেউ যেন মনে হচ্ছে ছুমছুম করে একটা আওয়াজ হচ্ছে, এই যে ঘটনাগুলো যেটা ঘটে, এটা কেতুর অশুভ প্রভাবের জন্য ঘটে। যাদের জন্মছকে কেতু খারাপ রয়েছে তাদের এই ঘটনাগুলো ঘটবে। তারা রাত্রে কোনো না কোনোভাবে ভয় পাবে, চমকে উঠবে, ঘুমোতে পারবে না।
বাবার থেকে দূরে সরায় কেতু, বাবার সঙ্গে কিছুতে মনের মিল হতে চায় না, রোগ সারতে চায় না। এই যে অনেকে বলে স্যার আমার পেটের রোগ কিছুতেই সারছে না, অনেক ডাক্তার দেখিয়েছি। ওরে বাবা, কোনো গ্রহকে দেখতে হবে না, ওই কেতুটাকে ঠিক করো, তোমার দেখবে রোগের, তার সঙ্গে মেডিকেলে যথাযথ ট্রিটমেন্ট নাও, দেখবে তোমার শারীরিক রোগ মুক্তি হতে বাধ্য। দীর্ঘদিন ধরে রোগ, সেই রোগ সারবে না যতই ডাক্তার যতই ওষুধ দেখা, কেতুর অশুভ প্রভাবের কারণে। আর বিদেশ যাত্রায় বারংবার বাধা যে গ্রহটা দেয়, শেষ মুহূর্তে বাধা দেয়, সেটা হচ্ছে কেতু। সুতরাং দোলের দিনে আমরা কি করব? দোলের দিনে রাহু এবং কেতুকে শান্ত করতে গেলে আপনাকে কুলত্ব কড়াই আর লোহার টুকরো, কুলত্ব কড়াই, কুলত্ব কড়াই কোথায় পাওয়া যায়? দশকর্মার দোকানে পাওয়া যায়, বেশি না, 2 টাকা দাম বা 5 টাকা দাম। এই আগের দিনকে ওই ন্যাড়া পোড়ার দিনে যে কোনো একটা লোহার টুকরো ওই ওখানে হোলিকা দহন করে দেবেন। এবার বাড়ির সামনে যদি না হয় কি করবেন? দোলের আগের দিন রাত্রে একটুখানি আগুন জ্বেলে কোনো একটা ভালো জায়গায় তার মধ্যে একটু আবির অভ্র দিয়ে একটা লোহার টুকরো একটুখানি পুড়িয়ে নেবেন।
আচ্ছা,
সেই লোহার টুকরোটাকে পুড়িয়ে নিয়ে কুলত্ব করাই একটা জাস্ট মাটির ভাঁড়ে, মাটির ভাঁড়, ছোট্ট মাটির ভাঁড় হতে হবে, অন্য কোনো পাত্র নয়, এতে রাহুর উপচার হয় না। সেই কুলত্ব কড়াই এবং দিয়ে কি বলে ওই লোহার টুকরোটা দিয়ে ওং রি ওইং রিং রা হবে, রাহুর যে বীজ মন্ত্র ওইং রিং রা হবে, সেই বীজ মন্ত্র পাঠ করবেন 108 বার। এবং এই কুলত্ব কড়াই এবং লোহার টুকরো, যারা এই সমস্যাগুলো রয়েছে তারা এটা করবে। নতুবা সোজা সাপটা নিয়ম, দোলের দিনে ওই যে বললাম যে ন্যাড়া পোড়াতে যে কোনো বাড়ির একটা জিনিস দিন, একটু ছোলা পেলে, ছোলা গাছ পেলে সেটাকে পুড়িয়ে নিন, সেটা পুড়িয়ে নিয়ে বাড়িতে চলে আসুন, সেই ছোলাগুলোকে খান দোলের দিনকে।
হুম হুম, গাছ।
যদি তাও না পান, একটা গোটা নারকল, যদি জল ভরা নারকল দিতে পারেন হোলিকা দহনে, সেটাও অত্যন্ত শুভ হয়। আবির অভ্র দেবেন এবং ওই কি বলে দোলের দিন আবির অভ্র সমস্ত ঠাকুরের পায়ে ছোঁয়াবেন। এবং ওই রাহুর বীজ মন্ত্র, দোলের দিন দোল তো একটা খুব রাহু এবং কেতুর বীজ মন্ত্র পাঠ, রাহু এবং কেতুর উপচার করা, এগুলো অত্যন্ত শুভ দোলযাত্রার দিনে। রাহুর বীজ মন্ত্র হচ্ছে ওইংরিং রা হবে, ওইংরিং রা হবে, ওইংরিং রা হবে, ওইংরিং রা হবে, এভাবে 108 বার। আর বা রিং ওইং কেতু হবে, কেতুর বীজ মন্ত্র, এই যে কেতুর ওই যে বলবো রাত্রে ভয় পাচ্ছেন, সমস্যা ইত্যাদি ইত্যাদি, কেতুর বীজ মন্ত্র দোলের দিনে পাঠ করবেন। হ্যাঁ, মনে কেউ ফোনে আছে, সময় কমে এসেছে।
আচ্ছা, একজন, হ্যাঁ নমস্কার, কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি বর্ধমান থেকে বলছি। আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো।
আচ্ছা শুনি, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ, আমি মেয়েকে নিয়ে গিয়েছিলাম দাদার কাছে,
আচ্ছা আচ্ছা,
কত সালে?
অনেকদিন আগে গিয়েছিলাম। দাদা বলেছিলেন তখন যে আপনার মেয়ে পিএইচডি করবে। এখন মেয়ে আমার পিএইচডি পেয়েছে।
হুম, বাহ,
বাহ, গুড news. বলুন মেয়ে ডেট অফ বার্থ বলুন।
তাহলে হ্যাঁ,
মেয়ে
মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে আপনার 30/12/94,
30/12/94, সময়
সময় 6:50 PM,
6:50 PM, জন্মস্থান
কাটোয়া।
কাটোয়া।
হুম
কাটোয়া, হ্যাঁ।
হ্যাঁ, তো জন্মবার যেটা আমি একটু অল্প করে বলি, সময় তো কমে গেছে। শুক্রবার জন্মবার, কর্কট লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ। বৃশ্চিকের শনির ঢাইয়া চলছে, জানেন তো শনির ঢাইয়া সাড়ে সাতির থেকেও ডেঞ্জারাস। সাড়ে সাতিতে তবু 7.5 বছরের মধ্যে কখনো ভালো কখনো মন্দ হয়, কিন্তু শনি সাড়ে সাতির ঢাইয়া চললে সব কাজে একটু বাধা পড়ে।
হুম
যেমন ধনুরাশির এবং সিংহ রাশি শনির ঢাইয়া 29শে মার্চ থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, শুরু হবে।
আমি বারবার বলছি, ধনুরাশি এবং সিংহ রাশি 29শে মার্চের আগে যদি ভালো কিছু করতে চান তো ভালো মানে জ্যোতিষের পরামর্শ নিন এবং যথাযথ ঢাইয়ার প্রতিকার করুন। মেষ রাশিরও করা উচিত। মেষ রাশির সাড়ে সাতি শুরু হচ্ছে 29শে মার্চ থেকে। আপনার মেয়ের মোটামুটি যেটা দেখুন, বৃশ্চিক রাশির তো ঢাইয়া কেটে গেছে, পড়াশুনো তো আপনি বললেন,
পিএইচডি করছে।
আপনার কাছে গিয়েছিলাম, আপনি বলেছিলেন আমাকে।
পিএইচডি করছে। হ্যাঁ, তো বলেছিলাম সেই মতোভাবে মায়ের আশীর্বাদে পিএইচডি পেয়ে গেছে, ভালো।
তো বিয়ের ব্যাপারটা জানতে চাই।
বিয়ে কবে হবে? আচ্ছা, বিয়ে আমি দেখছি এখন কি দশা চলছে। বয়স কত হলো?
বয়স হচ্ছে আপনার 30 প্লাস।
হ্যাঁ, তো আপনি এখানে মোটামুটিভাবে বিয়ের কি বলে সময় তো পড়ে গেছে। 8ই জানুয়ারি 2025 থেকে পেপারে বিজ্ঞাপন দিন, ম্যাট্রিমনি সাইডে বিজ্ঞাপন দিন, সামনের বছরে বিয়ে হয়ে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি একটু রাশিফল বলি চট করে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ জানাবো। হ্যাঁ
মেষ, একাধিক সূত্রে আয় উপার্জন বৃদ্ধি, কর্মক্ষেত্রে নতুন দিশা পেতে পারেন। বৃষ, ব্যবসায়ীরা কাজের নতুন বরাত পেতে পারেন, ভালো কর্মের সুযোগ আসবে, যে কোনো আলাপ আলোচনা শুভ হবে। মিথুন, শরীর ভোগাবে, ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ, কর্মে বাধা। কর্কট, কর্মক্ষেত্রে চাপ বাড়বে, উপার্জনের নতুন রাস্তা দেখতে পাবেন। সিংহ, কর্মে অগ্রগতি সাফল্য, নতুন চাকরির সন্ধান পেতে পারেন, পরিবারের লোকেদের সঙ্গে মতানৈক্য চলবে। কন্যা, কর্মে অগ্রগতি, সুনাম বৃদ্ধি, দাম্পত্য অশান্তি ভোগাবে। তুলা, সপ্তাহের প্রথম ভাগটা ভালো যাবে না, বৃহস্পতিবারের পর থেকে সকল গুরুত্বপূর্ণ কাজগুলোর ক্ষেত্রে শুভ। বৃশ্চিকের ক্ষেত্রে সপ্তাহটা শুভ, যে কোনো কার্যে সফলতা, উপার্জন বৃদ্ধি, আয় উপার্জন বৃদ্ধি, বিবাহের যোগাযোগ শুভ হবে। ধনুর ক্ষেত্রেও সপ্তাহটা অনুকূল, কর্মের বাধা কাটবে, নতুন চাকরি বা কর্ম পরিবর্তনের কোনো যোগাযোগ আসতে পারে, অর্থ লাভও ঘটবে। মকর, সপ্তাহটা খুব একটা ভালো নয়, বুঝে শুনে অগ্রসর হতে হবে, ছোটোখাটো দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। কুম্ভ, কর্মের বাধা কাটবে, কর্মপ্রাপ্তির সুযোগ আসবে, সম্পত্তি ক্রয়ের বাধাও কাটবে। মীন, কর্মের দ্রুত অগ্রগতি, উপার্জন বাড়বে, শিক্ষাক্ষেত্রে আশানুরূপ ফলপ্রাপ্তিতে বাধা, পাড়া প্রতিবেশীর ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। এই হলো আজকের 12টা রাশি। আর জানাই, আগামী 6 এপ্রিল থেকে আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে জ্যোতিষ, তন্ত্র এবং পৌরোহিত্য কোর্সে ভর্তি চলছে, আমি শেখাবো।
হুম
তো এখানে ক্রাইটেরিয়া হচ্ছে ব্রাহ্মণ হতে হবে, 50-এর নিচে বয়স হতে হবে, পুরুষ হতে হবে।
হুম
তো যারা শিখতে চাইছেন জ্যোতিষ, পৌরোহিত্য এবং তন্ত্র আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে, তারা 8584038635-এ যোগাযোগ করুন। আর আমার কৃষ্ণনগর, মালদা, শিলিগুড়ি, বহরমপুর, গৌহাটি, সমস্ত যে কোনো চেম্বারে বুকিংয়ের জন্য একটাই নাম্বার, 8584038631।
হুম,
আবার বলছি নাম্বারটা 8584038631। এই নাম্বারে যোগাযোগ করলে কোন চেম্বারে আমাকে পাবেন, কবে পাবেন।
এই নম্বরে যোগাযোগ করুন, চেম্বারের ডিটেলটা আপনারা জেনে যাবেন। আজকের পর্ব যেহেতু এখানেই শেষ করতে হচ্ছে, দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।